মেগা চ্যানেল, সত্য ও শান্তির পথে।
মনে থাকবে না ভুলে যাবেন? ওয়াকুবিদা ওয়ালাইসা ফি রাসিহি ওয়া লিহিয়াতিহি ইশরুনা শা'রা বাইদা। বিশ্বনবী যখন ইন্তেকাল করেন, ওনার দাড়ি আর চুল মিলে তেষট্টি বছর বয়সে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই। কোন সুবহানাল্লাহ। হায়াত পাইছে তেষট্টি বছর, দাড়ি আর চুল মিলে পেকেছে মাত্র কয়টা? আমগো চল্লিশ বছরে সব সাদা আছে না নাই? এজন্য জাইতুনের তেল মাখবেন। কি মাখবেন চিনেন? অলিভ অয়েল বাজারে পাওয়া যায় না? তিন ক্যাটাগরির আছে। একটা আছে extra virgin, less than one percent acid দিয়ে পিউরিফাই করে, খাওয়াও যায়, সালাদে ড্রেসিং করা যায়। আবার এগুলো ইদানিং ওই যে পিৎজা বানানোর সময় দেয়। ঢাকায় পিৎজা হাট আছে নাকি? আছে না? এই পিৎজা হাটে যখন পিৎজা বানায়, এই জলপাই কেটে কেটে দেয়, আরব দেশের জলপাই। আরেকটা আছে শুধু ভার্জিন, টু পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাই করে। আরেকটা আছে রিফাইন্ড পিওর, চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট অ্যাসিড দিয়ে পিউরিফাই করে। এই জাইতুনের তেল তাম্বুতু বিদ্দুহনি ওয়া সিবগিল্লিল আকিলিন, এটা তেল মালিশের কাজেও ব্যবহার হয়, আবার খাওয়াও যায়, আবার ডাল ভেঙে মেসওয়াকও করা যায়। জাইতুন বরকত আর বরকত, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ জাইতুনের কসম কেটে বলেছেন ওয়াত্তিন, সবাই ওয়াত্তিন। আবার বিশ্বনবী বলতেন নি'মা সিওয়াকিয়া জাইতুন, জাইতুনের মেসওয়াক কতই না ভালো, ফাইন্নাহু সিওয়াকি, এটা আমি নবীর সিওয়াক, ওয়া সিওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি, আর আমার আগে যত লক্ষ লক্ষ নবী ছিল সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে। মনে থাকবে? এজন্যই জাইতুনের তেল খাবেন, মালিশ করবেন। বিশ্বনবী বলেছেন তেল খাও, তেল দাও, তেল মালিশ করো, তেলের ভেতরে আল্লাহ বরকত ঢুকিয়ে দিয়েছে। বিশ্বনবীর দাড়ি আর চুল সবগুলো মিলে মাত্র পাকা ছিল বিশটা। চিল্লায় বলেন কয়টা? ইয়াতালাআলাউ ওয়াজহুহু তালাআলু আল কামার, বিশ্বনবীর চেহারাটা পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি জ্বলজ্বল করত। সুবহানাল্লাহ কয় না? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা, দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দু জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা। চিৎকার করে সুবহানাল্লাহ।